বন্ধুরা, মহাশিবরাত্রির দিন এই গুপ্ত জিনিসটি জলের ঘটির মধ্যে মিশিয়ে দিন। তারপর সেই জল দিয়ে আপনারা ভগবান শিবের অভিষেক করুন। দেখবেন আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। আর ভগবান শিবের আশীর্বাদে আপনি জীবনে অনেক অনেক বেশি পরিমাণে উন্নতি করতে পারবেন। বন্ধুরা, সনাতন ধর্মে মহাশিবরাত্রির বিশেষ মাহাত্ম্য রয়েছে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্থী তিথিতে মহাশিবরাত্রির উৎসব পালন করা হয়। বন্ধুরা, এবছর মহাশিবরাত্রির উৎসব পালন করা হবে আটই মার্চ দু হাজার চব্বিশ। বন্ধুরা, এটা বলা হয় মহাশিবরাত্রির দিন ভগবান শিব এই সৃষ্টিতে প্রথম লিঙ্গ রূপে প্রকট হয়েছিলেন। আর এই দিন ভগবান শিব মাতা পার্বতীকে বিবাহ করেছিলেন। বন্ধুরা, মহাশিবরাত্রিতে আমাদের হিন্দু ধর্মে অনেক বেশি মাহাত্ম্য রয়েছে, কারণ এই দিনে করা পূজাপাঠ, ধ্যান এবং উপায়ের মাধ্যমে আপনারা সাক্ষাৎ ভগবান শিব ও মাতা পার্বতীর ওই আশীর্বাদ পেয়ে যাবেন, যার ফলে আপনাদের জন্ম জন্মান্তরের দারিদ্রতা সমাপ্ত হয়ে যাবে, দুঃখ কষ্ট সমাপ্ত হয়ে যাবে, আর আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, ভগবান শিব অত্যন্ত ভোলাভালা। ভগবান শিব খুব সামান্য পূজা পাঠেই প্রসন্ন হয়ে যান। বন্ধুরা, এই মহাশিবরাত্রিতে যে শুভ যোগ তৈরি হচ্ছে, আর এই শুভ যোগ কাজে লাগিয়ে আপনারা ভগবান শিবের আশীর্বাদ প্রাপ্ত করতে পারবেন। আর বন্ধুরা, আপনারা যদি একবার ভগবান শিবের আশীর্বাদ প্রাপ্ত করতে পারেন, তো বন্ধুরা বিশ্বাস করুন, স্বয়ং কালও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। বন্ধুরা, আপনিও যদি চান ভগবান শিবের আশীর্বাদ প্রাপ্ত করতে, আপনি যদি চান আপনার পরিবারের ওপর সর্বদাই ভগবান শিবের আশীর্বাদ থাক, মাতা পার্বতীর আশীর্বাদ থাক, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন হর হর মহাদেব, ওং নমঃ শিবায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো মহাশিবরাত্রির দিন আপনারা কিভাবে ভগবান শিবের পূজা করবেন, আর পূজা করবার সময় আপনাদের এমন কোন চমৎকারী উপায় করতে হবে যার ফলে আপনি সাক্ষাৎ ভগবান শিবের আশীর্বাদ পেয়ে যাবেন, যার ফলে আপনার জীবনের সমস্ত বাধা দূর হয়ে যাবে, আপনার মনস্কামনা পূর্ণ হবে।
বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, ভগবান শিব যেমন খুব অল্পতেই প্রসন্ন হয়ে যান, ঠিক তেমনি খুব তাড়াতাড়ি ভগবান শিব ক্রোধিত হয়ে যান। তো বন্ধুরা, মহাশিবরাত্রির দিন আপনারা যদি এমন ভুল করে ফেলেন যে ভুল আপনাদের কখনোই করা উচিত নয়, তো বন্ধুরা বিশ্বাস করুন, আপনারা ভগবান শিবের ক্রোধিত রূপ দেখতে পাবেন। তো বন্ধুরা, ভগবান শিবের হ্যাঁ বন্ধুরা, ভগবান শিবের পূজায় এই মহাশিবরাত্রির দিন আপনারা এই উপায় করুন, সাক্ষাৎ ভগবান শিবের আশীর্বাদ পেয়ে যাবেন। আর নিশ্চিত রূপে আপনাদের যে মনস্কামনা রয়েছে তা অবশ্যই পূর্ণ হবে। ভগবান শিবের আশীর্বাদে আপনার জীবনে থাকা সমস্ত দুঃখ কষ্ট সমস্যা দূর হবে। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন ভগবান শিবকে আপনারা যে জল অর্পণ করবেন সেই জলের ঘটির মধ্যে এই একটি জিনিস মিশিয়ে দিন। তারপর সেই জল দিয়ে আপনারা ভগবান শিবের অভিষেক করুন। তো বন্ধুরা, এই জিনিসটি জলের মধ্যে যদি মিশিয়ে সেই জল দিয়ে ভগবান শিবকে অভিষেক করতে পারেন, তাহলে আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। বন্ধুরা, এমন কোন জিনিস যে জিনিসটি জলের মধ্যে মিশিয়ে ভগবান শিবকে অভিষেক করলে ভগবান শিব অতি প্রসন্ন হয়ে যাবেন আর আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ হয়ে যাবে, চলুন আপনাদের জানাই। তার আগে বন্ধুরা, আপনারা একটি বিশেষ কথা মনে রাখবেন, এই মহাশিবরাত্রির দিন আপনাকে পবিত্র মুহূর্তে জল অর্পণ করতে হবে। আর জল অর্পণ করার সময় এই ভুল কখনোই করবেন না। বন্ধুরা, অনেক মানুষ রয়েছেন তারা জানেন না কিভাবে জল অর্পণ করতে হয়। পূজাও আপনাকে সঠিক নিয়মবিধি মেনে করতে হবে, সঠিকভাবে করতে হবে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুসারে বলা হচ্ছে আপনারা পূজা নাই করুন তবুও ঠিক আছে, কিন্তু আপনারা ভুলভাবে কখনোই পূজা করবেন না। স্বয়ং মহাদেব রুষ্ট হয়ে যাবেন, দেবদেবীরা রুষ্ট হয়ে যাবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা মনে রাখবেন, ভগবান শিবকে যখন আপনারা জল অর্পণ করবেন সঠিকভাবে করবেন, নিয়মবিধি মেনে করবেন। আর জল অর্পণ করার সময় আপনারা মহাশিবরাত্রির বীজ মন্ত্র জপ করবেন। বন্ধুরা, এই মন্ত্র এমন একটি মন্ত্র, ভীষণই শক্তিশালী মন্ত্র।
এই বীজ মন্ত্র যদি ভগবান শিবের সামনে জপ করতে পারেন তো আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। স্বয়ং মহাদেব আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ করবেন। বন্ধুরা, যদি আপনি জল দিয়ে ভগবান শিবের অভিষেক করেন তো অবশ্যই আপনারা একটি কথা মনে রাখবেন, আপনারা যে জল দিয়ে ভগবান শিবের অভিষেক করবেন সেই জলের মধ্যে অল্প একটু গঙ্গা জল মিশিয়ে দেবেন। তা না হলে আপনাদের পূজা পাঠ অসম্পূর্ণ থেকে যাবে, আপনাদের পূজা কখনোই সম্পূর্ণ হবে না। বন্ধুরা, ভগবান শিবকে কেন জল অর্পণ করা হয়, কেন জল দিয়ে ভগবান শিবের অভিষেক করা হয়, এর পিছনে একটি POURANIK কাহিনী রয়েছে। বন্ধুরা, সমুদ্র মন্থনের সময় অমৃত পাওয়ার আগে সমুদ্র মন্থন থেকে হলাহল বিষ উঠে এসেছিল। সেই বিষ সেবন করার ক্ষমতা কোনো দেবতাদের মধ্যে ছিল না, কিন্তু ভগবান শিব সৃষ্টির কল্যাণের জন্য, সৃষ্টিকে রক্ষা করার জন্য ভগবান শিব সেই হলাহল বিষ তার নিজের কণ্ঠে ধারণ করেছিলেন। যখন ভগবান শিব এই বিষ তার কণ্ঠে ধারণ করেছিলেন, ঠিক তখনই ভগবান শিবের শরীরের তাপমাত্রা অনেক অনেক পরিমাণে বেড়ে যায়। তো যার কারণে সমস্ত দেবদেবীরা ভগবান শিবকে অভিষেক করেছিলেন পবিত্র জল দিয়ে, যার ফলে ভগবান শিব অনেক বেশি শীতলতা অনুভব করেছিলেন। তখন থেকেই পরম্পরা চলে আসছে, যে ব্যক্তি ভগবান শিবকে জল অর্পণ করবেন তো ওই ব্যক্তির জীবন থেকে দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা সব কিছু সমাপ্ত হয়ে যাবে। তো বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, যখন আপনারা ভগবান শিবকে জল অর্পণ করতে যাবেন তো সেই জলের ঘটির মধ্যে এই গুপ্ত জিনিসটি অবশ্যই দিয়ে দেবেন। শিবরাত্রির দিন জলের ঘটিতে এই জিনিসটি আপনাকে দিয়ে দিতে হবে শিব পুরাণ অনুসারে। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন এমন কিছু জিনিস রয়েছে যে জিনিসগুলি থেকে আপনাদের দূরে থাকতে হবে, আর এমন কিছু ভুল রয়েছে যে ভুলগুলি আপনারা কখনোই করবেন না। বন্ধুরা, অনেক বেলা অবধি আপনারা মহাশিবরাত্রির দিন বিছানায় শুয়ে থাকবেন না, ঘুমাবেন না। আপনারা যদি মহাশিবরাত্রির দিন অনেক বেলা অবধি বিছানায় শুয়ে থাকেন তো আপনাদের ভাগ্যও কিন্তু শুয়ে পড়বে, কারণ ভগবান শিব আপনাদের ওপর ক্রোধিত হয়ে যাবেন।
তাই বন্ধুরা, আপনারা মহাশিবরাত্রির দিন অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে যাবেন। আর মহাশিবরাত্রির দিন আপনারা কিন্তু আপনাদের মাথা ঠান্ডা রাখার চেষ্টা করবেন, বেশি রেগে যাবেন না, রেগে গিয়ে কারোর সঙ্গে কথা বলবেন না, কাউকে বাজে কথা বলবেন না, বড়দের অর্থাৎ গুরুজনদের অপমান করবেন না। তা না হলে পুরো বছর আপনাদের ওপর দুর্ভাগ্য নেমে আসবে। এই মহাশিবরাত্রির দিন আপনারা আপনাদের সামর্থ্য মতো দান করুন। আপনারা যত বেশি দান করবেন তত বেশি পুণ্য অর্জন করতে পারবেন। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, আপনাদের সমস্ত শুভ কাজ এবং পূজা পাঠে, হ্যাঁ বন্ধুরা একটা কথা মনে রাখবেন, আমাদের সমস্ত পূজা পাঠে হলুদ আমরা কিন্তু ব্যবহার করি। কিন্তু বন্ধুরা, আপনারা ভুল করেও ভগবান শিবের পূজায় হলুদ অর্পণ করবেন না। আপনারা যদি ভগবান শিবকে হলুদ অর্পণ করেন তো ভগবান শিব আপনাদের ওপর ক্রোধিত হয়ে যাবেন আর আপনাদের জীবনে সর্বনাশ নেমে আসবে। বন্ধুরা, আপনারা একটা কথা অবশ্যই মনে রাখবেন, ভগবান শিব কিন্তু বৈরাগী। ঠিক এই কারণে ভগবান শিবের পূজায় কখনো সিঁদুর প্রয়োগ করবেন না। বন্ধুরা, সিঁদুর আপনারা কখনোই শিবরাত্রির দিন শিবলিঙ্গে অর্পণ করবেন না, এতে ভগবান শিব আপনাদের উপর ক্রোধিত হয়ে যাবেন। বন্ধুরা, এই নিয়মগুলি মেনে যদি আপনারা ভগবান শিবের পুজো করতে পারেন তো বিশ্বাস করুন আপনারা সাক্ষাৎ ভগবান শিবের আশীর্বাদ প্রাপ্ত করতে পারবেন। তো চলুন আপনাদের জানাই, আপনারা জলের ঘটির মধ্যে কোন জিনিসটি মিশিয়ে দেবেন এবং সেই জল শিবলিঙ্গে অর্পণ করবেন। বন্ধুরা, জলের ঘটির মধ্যে আপনারা ভস্ম মিশিয়ে দেবেন। বন্ধুরা, শিবকে বন্ধুরা শিবরাত্রির দিন ভগবান শিবকে যে জল আপনারা অর্পণ করবেন সেই জলের মধ্যে আপনারা ভস্ম মিশিয়ে দেবেন আর কয়েক ফোঁটা গঙ্গা জল দেবেন। বন্ধুরা, যখন ভগবান শিবের বিবাহ হয়েছিল তখন ভগবান শিবের বিবাহেতে আসা প্রত্যেকটা মানুষ ভস্ম মেখেছিলেন। ঠিক এই কারণে ভগবান শিবকে যে জল আপনারা অর্পণ করবেন, যে জল দিয়ে আপনারা ভগবান শিবের অভিষেক করবেন, সেই জলের মধ্যে একটু ভস্ম মিশিয়ে দেবেন। বন্ধুরা, অনেক মানুষ প্রশ্ন করেন, ভগবান শিবের পূজায় যে ভস্ম প্রয়োগ করা হয় ওই ভস্ম কি শ্মশান ঘাট থেকে আনতে হবে? না বন্ধুরা, কখনোই না।
আপনারা ভগবান শিবের পূজায় যে ভস্ম প্রয়োগ করবেন বা ব্যবহার করবেন, ওই ভস্ম আপনারা ঘরের যেখানে পূজা পাঠ করেন, ধূপ প্রদীপ দেখান, সেই ধূপ বা প্রদীপের ভস্ম আপনারা ব্যবহার করবেন। আর ওই ভস্ম আপনারা ভগবান শিবকে যে জল অর্পণ করবেন সেই জলের মধ্যে দিয়ে দেবেন। আর জল অর্পণ করবার সময় অবশ্যই বন্ধুরা ওং নমঃ শিবায় মন্ত্র একশো আট বার জপ করবেন। বন্ধুরা, আটই মার্চ মহাশিবরাত্রির দিন আপনারা যে কোনো শিব মন্দিরে যাবেন, তারপর ওই ভস্ম দেয়া জল, গঙ্গা জল দেয়া জল আপনারা ভগবান শিবকে অর্পণ করবেন, ভগবান শিবের অভিষেক করবেন। আর অভিষেক করবার সময় অবশ্যই মনে রাখবেন, আপনারা মনে মনে ওং নমঃ শিবায় মন্ত্রটি একশো আট বার জপ করবেন। তো বন্ধুরা, মহাশিবরাত্রির দিন আপনারা যদি এই উপায় করেন, তো বিশ্বাস করুন, এই উপায় করার পর আপনাদের যে মনস্কামনা রয়েছে, যে মনস্কামনা আপনারা চাইছেন পূরণ হোক, আপনারা অনেক কষ্ট করছেন, চেষ্টা করছেন, কিন্তু তবুও আপনাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে না, তো সেই মনস্কামনা আপনাদের পূর্ণ হবেই হবে। ভগবান শিবের আশীর্বাদে আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট সমাপ্ত হয়ে যাবে, আপনাদের জীবনে ধনের আগমন শুরু হয়ে যাবে, আর আপনি জীবনে অনেক বেশি উন্নতি করতে পারবেন। আপনারা পূজা নাই করুন তবুও ঠিক আছে, কিন্তু আপনারা ভুলভাবে কখনোই পূজা করবেন না। স্বয়ং মহাদেব রুষ্ট হয়ে যাবেন, দেবদেবীরা রুষ্ট হয়ে যাবেন। তো বন্ধুরা, অবশ্যই আপনারা মনে রাখবেন, ভগবান শিবকে যখন আপনারা জল অর্পণ করবেন সঠিকভাবে করবেন, নিয়মবিধি মেনে করবেন। আর জল অর্পণ করার সময় আপনারা মহাশিবরাত্রির বীজ মন্ত্র জপ করবেন। বন্ধুরা, এই মন্ত্র এমন একটি মন্ত্র, ভীষণই শক্তিশালী মন্ত্র। এই বীজ মন্ত্র যদি ভগবান শিবের সামনে জপ করতে পারেন, তো আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। স্বয়ং মহাদেব আপনাদের সমস্ত মনস্কামনা পূর্ণ করবেন। বন্ধুরা, যদি আপনি জল দিয়ে ভগবান শিবের অভিষেক করেন, তো অবশ্যই আপনারা একটি কথা মনে রাখবেন, আপনারা যে জল দিয়ে ভগবান শিবের অভিষেক করবেন সেই জলের মধ্যে অল্প একটু গঙ্গা জল মিশিয়ে দেবেন। তা না হলে আপনাদের পূজা পাঠ অসম্পূর্ণ থেকে যাবে, আপনাদের পূজা কখনোই সম্পূর্ণ হবে না। বন্ধুরা, ভগবান শিবকে কেন জল অর্পণ করা হয়?
কেন জল দিয়ে ভগবান শিবের অভিষেক করা হয়, এর পিছনে একটি POURANIK কাহিনী রয়েছে। বন্ধুরা, সমুদ্র মন্থনের সময় অমৃত পাওয়ার আগে সমুদ্র মন্থন থেকে হলাহল বিষ উঠে এসেছিল। সেই বিষ সেবন করার ক্ষমতা কোনো দেবতাদের মধ্যে ছিল না, কিন্তু ভগবান শিব সৃষ্টির কল্যাণের জন্য, সৃষ্টিকে রক্ষা করার জন্য ভগবান শিব সেই হলাহল বিষ তার নিজের কণ্ঠে ধারণ করেছিলেন। যখন ভগবান শিব এই বিষ তার কণ্ঠে ধারণ করেছিলেন, ঠিক তখনই ভগবান শিবের শরীরের তাপমাত্রা অনেক অনেক পরিমাণে বেড়ে যায়। তো যার কারণে সমস্ত দেবদেবীরা ভগবান শিবকে অভিষেক করেছিলেন পবিত্র জল দিয়ে, যার ফলে ভগবান শিব অনেক বেশি শীতলতা অনুভব করেছিলেন। তখন থেকেই পরম্পরা চলে আসছে, যে ব্যক্তি ভগবান শিবকে জল অর্পণ করবেন তো ওই ব্যক্তির জীবন থেকে দুঃখ, কষ্ট, জ্বালা, যন্ত্রণা সব কিছু সমাপ্ত হয়ে যাবে। তো বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, যখন আপনারা ভগবান শিবকে জল অর্পণ করতে যাবেন তো সেই জলের ঘটির মধ্যে এই গুপ্ত জিনিসটি অবশ্যই দিয়ে দেবেন। শিবরাত্রির দিন জলের ঘটিতে এই জিনিসটি আপনাকে দিয়ে দিতে হবে শিব পুরাণ অনুসারে। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন এমন কিছু জিনিস রয়েছে যে জিনিসগুলি থেকে আপনাদের দূরে থাকতে হবে, আর এমন কিছু ভুল রয়েছে যে ভুলগুলি আপনারা কখনোই করবেন না। বন্ধুরা, অনেক বেলা অবধি আপনারা মহাশিবরাত্রির দিন বিছানায় শুয়ে থাকবেন না, ঘুমাবেন না। আপনারা যদি মহাশিবরাত্রির দিন অনেক বেলা অবধি বিছানায় শুয়ে থাকেন তো আপনাদের ভাগ্যও কিন্তু শুয়ে পড়বে, কারণ ভগবান শিব আপনাদের ওপর ক্রোধিত হয়ে যাবেন। তাই বন্ধুরা, আপনারা মহাশিবরাত্রির দিন অবশ্যই সকাল সকাল ঘুম থেকে উঠে যাবেন। আর মহাশিবরাত্রির দিন আপনারা কিন্তু আপনাদের মাথা ঠান্ডা রাখার চেষ্টা করবেন, বেশি রেগে যাবেন না, রেগে গিয়ে কারোর সঙ্গে কথা বলবেন না, কাউকে বাজে কথা বলবেন না, বড়দের অর্থাৎ গুরুজনদের অপমান করবেন না। তা না হলে পুরো বছর আপনাদের ওপর দুর্ভাগ্য নেমে আসবে। এই মহাশিবরাত্রির দিন আপনারা আপনাদের সামর্থ্য মতো দান করুন। আপনারা যত বেশি দান করবেন তত বেশি পুণ্য অর্জন করতে পারবেন। বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, আপনাদের সমস্ত শুভ কাজ এবং পূজা পাঠে, হ্যাঁ বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, আমাদের সমস্ত পূজা পাঠে হলুদ আমরা কিন্তু ব্যবহার করি, কিন্তু বন্ধুরা আপনারা ভুল করেও ভগবান শিবের পূজায় হলুদ অর্পণ করবেন না। আপনারা যদি ভগবান শিবকে হলুদ অর্পণ করেন তো ভগবান শিব আপনাদের ওপর ক্রোধিত হয়ে যাবেন আর আপনাদের জীবনে সর্বনাশ নেমে আসবে। বন্ধুরা, আপনারা একটা কথা অবশ্যই মনে রাখবেন, ভগবান শিব কিন্তু বৈরাগী। ঠিক এই কারণে ভগবান শিবের পূজায় কখনো সিঁদুর প্রয়োগ করবেন না। বন্ধুরা, সিঁদুর আপনারা কখনোই শিবরাত্রির দিন শিবলিঙ্গে অর্পণ করবেন না, এতে ভগবান শিব আপনাদের ওপর ক্রোধিত হয়ে যাবেন। বন্ধুরা, এই নিয়মগুলি মেনে যদি আপনারা ভগবান শিবের পুজো করতে পারেন তো বিশ্বাস করুন আপনারা সাক্ষাৎ ভগবান শিবের আশীর্বাদ প্রাপ্ত করতে পারবেন। তো চলুন আপনাদের জানাই, আপনারা জলের ঘটির মধ্যে কোন জিনিসটি মিশিয়ে দেবেন এবং সেই জল শিবলিঙ্গে অর্পণ করবেন। বন্ধুরা, জলের ঘটির মধ্যে আপনারা ভস্ম মিশিয়ে দেবেন। বন্ধুরা, শিবকে বন্ধুরা শিবরাত্রির দিন ভগবান শিবকে যে জল আপনারা অর্পণ করবেন সেই জলের মধ্যে আপনারা ভস্ম মিশিয়ে দেবেন আর কয়েক ফোঁটা গঙ্গা জল দেবেন। বন্ধুরা, যখন ভগবান শিবের বিবাহ হয়েছিল তখন ভগবান শিবের বিবাহেতে আসা প্রত্যেকটা মানুষ ভস্ম মেখেছিলেন। ঠিক এই কারণে ভগবান শিবকে যে জল আপনারা অর্পণ করবেন, যে জল দিয়ে আপনারা ভগবান শিবের অভিষেক করবেন, সেই জলের মধ্যে একটু ভস্ম মিশিয়ে দেবেন। বন্ধুরা, অনেক মানুষ প্রশ্ন করেন, ভগবান শিবের পূজায় যে ভস্ম প্রয়োগ করা হয় ওই ভস্ম কি শ্মশান ঘাট থেকে আনতে হবে? না বন্ধুরা, কখনোই না। আপনারা ভগবান শিবের পূজায় যে ভস্ম প্রয়োগ করবেন বা ব্যবহার করবেন ওই ভস্ম আপনারা ঘরের যেখানে পূজা পাঠ করেন, ধূপ প্রদীপ দেখান, সেই ধূপ বা প্রদীপের ভস্ম আপনারা ব্যবহার করবেন। আর ওই ভস্ম আপনারা ভগবান শিবকে যে জল অর্পণ করবেন সেই জলের মধ্যে দিয়ে দেবেন। আর জল অর্পণ করবার সময় অবশ্যই বন্ধুরা ওং নমঃ শিবায় মন্ত্র একশো আট বার জপ করবেন। বন্ধুরা, আটই মার্চ মহাশিবরাত্রির দিন আপনারা যে কোনো শিব মন্দিরে যাবেন, তারপর ওই ভস্ম দেয়া জল, গঙ্গা জল দেয়া জল আপনারা ভগবান শিবকে অর্পণ করবেন, ভগবান শিবের অভিষেক করবেন। আর অভিষেক করবার সময় অবশ্যই মনে রাখবেন আপনারা মনে মনে ওং নমঃ শিবায় মন্ত্রটি একশো আট বার জপ করবেন।
তো বন্ধুরা, মহাশিবরাত্রির দিন আপনারা যদি এই উপায় করেন তো বিশ্বাস করুন, এই উপায় করার পর আপনাদের যে মনস্কামনা রয়েছে, যে মনস্কামনা আপনারা চাইছেন পূরণ হোক, আপনারা অনেক কষ্ট করছেন, চেষ্টা করছেন, কিন্তু তবুও আপনাদের মনস্কামনা পূর্ণ হচ্ছে না, তো সেই মনস্কামনা আপনাদের পূর্ণ হবেই হবে। ভগবান শিবের আশীর্বাদে আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট সমাপ্ত হয়ে যাবে। আপনাদের জীবনে ধনের আগমন শুরু হয়ে যাবে আর আপনি জীবনে অনেক বেশি উন্নতি করতে পারবেন।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।